গুড মর্নিং সবাইকে। কয়েকদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে যাদের জন্ম ছকে সাতটি গ্রহ এবং দুটি উপগ্রহ, মোট নয়টি গ্রহ যাদের পীড়িত রয়েছে কোনো না কোনো স্পেসিফিক গ্রহ, তাদের প্রত্যেকটা গ্রহের প্রতিকার আমি একদম নিজের জীবনধারা পরিবর্তনের সঙ্গে, নিজের জীবনশৈলী পরিবর্তনের সঙ্গে, নিজের আচরণবিধি পরিবর্তনের সঙ্গে কিভাবে সেই গ্রহদের ভালো রেজাল্ট পেতে পারেন তার তথ্য আমি তুলে ধরব। কেননা বিভিন্ন যজ্ঞ বলুন বা বিভিন্ন পাথর বলুন, যাই করুন না কেন প্রচুর বেশি এক্সপেন্সিভ। কিন্তু আপনারা যদি আপনাদের নিজের আচরণবিধি পরিবর্তন করেন, নিজের জীবনশৈলী পরিবর্তন করেন, সেক্ষেত্রে অনেকটাই গ্রহ আপনাদের ভালো রেজাল্ট দিতে লাগবে, যে যে গ্রহ আপনাদের খারাপ রেজাল্ট দিচ্ছে বর্তমানে। তো আসুন জেনে নিই যে কীভাবে আপনারা আমাদের খারাপ গ্রহের রেজাল্টগুলো ভালো দিকে নিয়ে যেতে পারি। প্রথমে বলি সূর্যের কথা। সূর্যকে যেহেতু গ্রহদের রাজা বলা হয়, তো যার জন্মছকে সূর্য পীড়িত রয়েছে বা সূর্য খারাপ রেজাল্ট দিচ্ছে বা অতটা এফেক্টিভ নয় সূর্য, সেক্ষেত্রে আপনারা সূর্য কিন্তু বাবারও কারক, সূর্য সরকারেরও কারক, সেই কারণের জন্য সরকারি যে সমস্ত নিয়মবিধি থাকবে সেগুলো মান্যতা দিন, সরকারকে মান্যতা দিন। এরই সাথে আপনার যে বাবা রয়েছে সেই বাবাকে সম্মান জানান, বাবার সেবা করুন, বা পিতৃস্থানীয় যারা রয়েছে তাদের উপর, তাদের সঙ্গে কখনো দুর্ব্যবহার করবেন না, মেনে চলুন, দেখুন সূর্য অবশ্যই আপনার ভালো রেজাল্ট দিতে লাগবে। তবে আজকে করলেন আজকে যে রেজাল্ট পাবে এরকম নয়, এটা কন্টিনিউয়াস প্রসেস। অন্ততপক্ষে আপনি ছ মাস করুন, দেখুন হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি ভালো রেজাল্ট পেতে লাগবেন। যদি দেখেন কারো জন্মছকে চন্দ্র ভালো রেজাল্ট দিচ্ছে না, চন্দ্র পীড়িত রয়েছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন? মা রয়েছে আপনার জন্মদাত্রী মা, সেই জন্মদাত্রী মা যাকে বলা হয় ঈশ্বরের আর এক রূপ, সেই মায়ের সেবা করুন। মাকে মিথ্যা কথা বলা বন্ধ করুন। যদি কিছু ভুল করেও থাকেন মায়ের কাছে সোজা সাপটা বলে দিন, মা ভুল করে ফেলেছি, নিজে সন্তান ক্ষমা করে দেবে। আর মায়ের সেবা করুন। একই সাথে কোনো মাতৃস্থানীয় যারা থাকবে তাদের সঙ্গে দুর্ব্যবহার করা বন্ধ করুন, দেখুন চন্দ্র ভালো রেজাল্ট দিতে লাগবে। এবার আসি মঙ্গলের কথাই। যদি দেখেন কারো জন্মছকে মঙ্গল গ্রহ পীড়িত, মঙ্গল গ্রহ আরও বেশি, মঙ্গল গ্রহ নিজে একটা ক্রূর গ্রহ, তো আরও বেশি ক্রূর গ্রহ দ্বারা যেগুলো রয়েছে শনি, কেতু, রাহু, এর দ্বারা পীড়িত রয়েছে, সূর্যের দ্বারা পীড়িত রয়েছে, তো এক্ষেত্রে আপনারা কি করবেন?
যে মঙ্গল গ্রহটাকে ভালো রেজাল্ট পাওয়ার জন্য নিজের ভাই বা ভাতৃসুলভ যারা রয়েছে তাদের সাথে ভালো ব্যবহার করুন, তাদের সাথে হাসি খুশিভাবে মিশুন, তাদের সব কাজে সহযোগিতা করুন, তাদেরকে অপমান করা, ক্রিটিসিজম করা বন্ধ করুন। দেখুন মঙ্গল ভালো রেজাল্ট দেবে আপনাদেরকে। এরপর আসি বুধের কথা। বুধ গ্রহকে বলা হয় গ্রহদের মধ্যে রাজকুমার। তো যাদের জন্মছকে বুধ খারাপ ব্যব খারাপ রেজাল্ট দিচ্ছে বা ঠিকঠাক রেজাল্ট দিচ্ছে না, তারা বাচ্চা ছেলেদের সবসময় আদর করুন, বাচ্চা ছেলেদের চটকান, বাচ্চা ছেলেদের গিফট দিন, চকলেট দিন। তারা নিজের পিসি, বোন, মাসি এদের সাথে ভালো ব্যবহার করুন, দেখুন বুধ ভালো রেজাল্ট দিতে লাগবে। যদি দেখেন গুরু গ্রহ বৃহস্পতি কারো খারাপ রেজাল্ট দিচ্ছে বা ঠিকঠাক রেজাল্ট দিচ্ছে না, ডিগ্রি কম রয়েছে জন্মছকে, আশানুরূপ লাভ হচ্ছে না ব্যবসাতে, সুনাম হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন? সেই ক্ষেত্রে আপনারা করবেন, চেষ্টা করুন প্রত্যেক বৃহস্পতিবার নিরামিষ খেতে, মন্দিরে যান, পুজো করান, নিজেকে ধর্ম চারণের মধ্যে রাখুন। এরই সাথে কি করবেন, যে গুরু, গুরুদের আপনি সম্মান করুন। আমার আমরা সাধারণত তিনটি গুরুর কথা বলে থাকি। শিক্ষাগুরু অর্থাৎ আপনাদের শিক্ষক, দীক্ষাগুরু যে আপনাদেরকে দীক্ষা দেয়, এবং সর্বশেষ এবং সর্বোচ্চ আমার মতামত অনুযায়ী বাবা মা। এই তিনটে গুরুকে সম্মান দিন, তাদের কথা শুনুন, দেখুন গুরু গ্রহ আপনাদের ভালো রেজাল্ট দেবে। এবং গুরুকে ভালো রাখার জন্য আরও একটা নিয়ম হচ্ছে, মাছ মাংস যতটা পারবেন কম খান, নিরামিষ ভোজ করুন, বিশেষ করে বৃহস্পতিবার আপনি নিরামিষ খান অবশ্যই, যাদের জন্মছকে গুরু গ্রহ ঠিকঠাক প্রভাব দিচ্ছে না, ঠিকঠাক রেজাল্ট দিচ্ছে না। এরপর আসি শুক্রের কথা। তো শুক্র গ্রহ যার জীবনে খারাপ রেজাল্ট দিচ্ছে, সেক্ষেত্রে যারা বিয়ে করেছেন নিজের বউকে গিফট দিন, নিজের বউয়ের প্রতি অনেস্ট হন, তার সঙ্গে সব কথা শেয়ার করুন, ভালোভাবে মিশুন, তাদেরকে ছোট ভাবা বন্ধ করুন। একই সাথে যারা বিয়ে করেননি, প্রেম করছেন, তারাও বউদের সাথে তারাও গার্লফ্রেন্ডদের সাথে চিট করা বন্ধ করুন, তাদের সঙ্গে ভালো ব্যবহার করুন, টাইম দিন, সমস্ত প্রবলেমে তাদের সঙ্গে দিন, দেখুন শুক্র ভালো রেজাল্ট দেবে।
এবার আসি গ্রহরাজ শনির কথা, যাকে কর্মফলদাতা বলে। যাদের লগ্নে শনি ঠিকঠাক রেজাল্ট দিচ্ছে না, খারাপ রেজাল্ট দিচ্ছে বা ডিগ্রি কমের জন্য খুব একটা এফেক্টিভ নয়, সেক্ষেত্রে আপনাদেরকে বলি যে শনি হচ্ছে জীবনে সমস্ত উন্নতির মাপকাঠি বলা হয়। তাই শনিকে স্ট্রং রাখা অবশ্যই প্রয়োজন। শনিকে স্ট্রং রাখার জন্য আপনারা কী করবেন? শনিকে স্ট্রং রাখার জন্য প্রথমত আপনাকে সৎ হতে হবে, শনির ন্যায় পরায়ণ। আপনি কারোর সাথে কোনো অন্যায় করবেন না, সে আপনার সাথে অন্য কেউ করুক ঠিক আছে, কিন্তু আপনি কারোর সাথে অন্যায় করবেন না, অন্যায় হলে তার প্রতিবাদ করুন। এবং শনি ঠিক রাখার জন্য আরও একটা প্রধান কাজ হচ্ছে, আপনার বাড়িতে যারা কাজ করবে সেই কাজের লোক বা রিক্সা চালায়, ভ্যান চালায়, যারা জুতো সেলাই করে, এই লেবার শ্রেণীর প্রতি সবসময় আপনাকে সহৃদয় মনোভাব পোষণ করতে হবে। কেননা সে তার কর্ম করছে, কোনো কর্মই ছোট নয়। সে তার কর্ম করছে, আপনি আপনার কর্ম করছেন। আপনি হয়তো মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে, সে হয়তো মাসে পাঁচ হাজার টাকা ইনকাম করে, কিন্তু দুটোই কাজ। তার প্রতি আপনাকে রেসপেক্টফুলি প্রেজেন্ট হতে হবে। তাদেরকে সম্মান জানান, তাদেরকে সবসময় ভালোবাসুন, তাদেরকেও মানুষ হিসেবে গণ্য করুন, তাদেরকেও নিজের সমগোত্রীয় ভাবুন। সেও কাজ করছে, আপনিও কাজ করছেন, কেন তাদেরকে অপমান করছেন? যত অপমান করছেন তাদেরকে, যত ছোট করছেন, নিজের শনি তত খারাপ রেজাল্ট দেবে আপনার জন্মছকে। এরপর আসি দুটি ছায়া নক্ষত্র, ছায়া গ্রহ। দুটি ছায়া গ্রহের মধ্যে রাহু এবং কেতু। তো রাহু আপনার জীবনে কি করে? রাহু যদি খারাপ হয়, রাহু আপনার জীবনে যে কোনো কিছু প্রচুর অ্যাট্রাকশন বাড়িয়ে দেবে। যার জন্মছকে দেখবেন যে রাহু খুবই এফেক্টেড, সে খুব তাড়াতাড়ি অন্যের কথায় রিয়্যাক্ট করে, সে খুব তাড়াতাড়ি রেগে যায়। মঙ্গল রাহু এফেক্টেড যদি হয়, সে খুব বেশি আক্রমণাত্মক হয়ে যায়, মন তার গাড়ি চালানোর স্পিড বেশি হয়, তার একই সাথে রাগ বেশি হয়, মারামারি করতে যেতে পারে। সূর্যের সঙ্গে রাহু পীড়িত হলেও সেক্ষেত্রে সূর্য গ্রহণ লাগে, তার কথাবার্তা যে পোলাইট হওয়া উচিত সেগুলো নষ্ট হয়ে যায়। তাই রাহুকে কন্ট্রোল করতে গেলে অতি বা বাড়াবাড়ি এই জিনিসটা থেকে বিরত থাকতে হবে। যখনই দেখবেন যে অতিরিক্ত আপনি করছেন, তখনই দেখবেন যে আপনি রাহু দ্বারা পীড়িত, তাই তখন আপনাকে কন্ট্রোল হতে হবে। রাহু অ্যাট্রাকশন বাড়ায়, সেই অ্যাট্রাকশনটা, অতি অ্যাট্রাকশনটা আপনাকে কমাতে হবে এবং এটা আপনার হাতেই আছে। আপনি দেখছেন সারাদিন টাকা ইনকাম করবো, টাকা ইনকাম করবো, টাকা ইনকাম চিন্তা করছেন, আপনি জানবেন রাহু এফেক্টেড। রাহু এফেক্টেড কিসের দ্বারা? সেকেন্ড হাউস দ্বারা রাহু এফেক্টেড। শুধু টাকা ইনকাম করবো, টাকা ইনকাম করবো, বা সর্বশেষে আসি কেতুর কথা। তো কেতুকে কন্ট্রোল করতে গেলে যে আপনার বারবার কোনো কিছু করতে গেলে ডিপ্রেশনে চলে যান, সেই ডিপ্রেশন হওয়াটা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। কাজ করলে ফেলিওর হবে নি, কোনো কাজই কোনো মানুষ প্রথম চান্সেই হান্ড্রেড পার্সেন্ট করতে পারে না। তো কাজ করলে ফেলিওর হবে না, এটা অ্যাকসেপ্ট করে আপনাকে এগিয়ে যেতে হবে। এগুলো করুন, দেখুন কেতু আপনার বরাবর ঠিক হয়ে যাবে, ভালো রেজাল্ট দিতে লাগবে কেতু। এগুলো ছ মাসের জন্য পালন করে দেখুন। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার এই ভিডিওটা বানানো শুধুমাত্র আপনাদের জন্য, যাতে আপনাদের প্রথমেই কোনো এক্সপেন্সিভ পাথর, জাগ যোগ এইসব করে টাকা খরচা না করতে হয়। নিজের আচরণ বৃদ্ধি পরিবর্তনের মাধ্যমে আপনারা ছ মাসের মধ্যে ভালো রেজাল্ট পাবেন। এটুকু তথ্য আমি আপনাদেরকে দিতে পারি বা এটুকু গ্যারান্টি আপনাদেরকে দিতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সকলে।